সৈকত তো একটু কাছে যেত দেখি। হে কে রে সৈকত, তুই এখানে?
আমি যাবো না, যাবো না, না।
তুই যা বলি তোর পা যাবি রে, তোর পা যাবি।
এই গুলু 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 ঘকাং ঘকাং চকাং, এই মন তোমাকে দিলাম বউ, তুমি শুধু আমার দিকে থেকো।
আমার বন্ধু দয়াময়, তোমার দেখি পার মনে চাই তোমার। কি গো বড় ভাই, তুমি এখানে কেন গো? ও ভাই, তুমি গাছে কে আর কান্তিছো কে?
বউ মারি তিন দিন হলে বাড়িতে বার করে দিতে কয়সা, তুই মাটির পাও রাখলে তো ঠ্যাং ভাঙ্গি দিব, তাই আমি গাছে আসি তিন দিন।
হাই সর্বনাশ করিছে। তাহলে তুমি মরে গেলেও কি তোমাকে মাটির নামাতে দিবিলান? মাটি দিব নি কতি।
এখন কে কবা ভাই, যদি মরে যাই তাহলে তুই বস্তার মধ্যে পড়ি আম গাছে ঝুলা তুই ওই পুনা মরেছিলি ওর মতন করি।
হাই হাই রে আল্লাহ, কি জীবন দিলে, মানুষ মরার পরেও মাটি পাবিলি রে। ওই চুরিক দিয়ার সময় কইছিল ভাই, ওই তোমার জীবন জ্বলা পুরা ভাইজি খাবি। তুমি আমার কথা শোনোনি, তুমি যাইয়া কপ করে গপ করে বিয়াটা করলে গো। দুই লাখ টাকার মহারানা, হাই হাই, তুমি এই লোভ সামলাতে পারলে না। দুই লাখ যৌতুক দিলি আর কালো ধলা বাঁচতে না বিয়া করলে। কাল লাগেনি ভাই, কাল লাগেনি
ভাই মনের ভুলে বইয়ের নামে জমি রেজিস্ট্রি করে দিতে ভাই দিলে এই কাল নাগিনীর বিষয় এখন আমি সারা শরীর আমার জ্বরে জ্বর।
আর কো ভাই, তুমি এখন তাহলে থাকো, তোমার তো মাটিতে নামার জন্য আমি গেলাম, যা হয় হবে। বাড়িতে একটু বোঝাই কি ভাবি, যদি একটু তাও বুঝ মানে থাকো।
বাগানটা তো দেখতে আসলাম, ময়ূর তো ভালো হয়েছে, দেখি কি অবস্থা। এদিকে আবার শুনলাম সৈকত নাকি বোর হাতে মার খেয়ে আসে, বাইরে থেকে কোনো খবরই নাই। বাগানে মরল তো কি ব্যাপার, ওটা সৈকতের মতন লাগতেছে না? ও সৈকতই তো, একটু কাছে যেত দেখি। হে কে রে সৈকত, তুই এখানে? কি রে, তুই তো তোর বউ খুঁজি বেড়াচ্ছে রে সাড়ে তিন দিন ধরে, আর তুই এত বাদ দিয়ে আমার বাগানে এসে এখানে মরল তুই? হ্যাঁ থাম, আজকে তোকে বাইরে নিয়ে যাবো। নাম গাছে দিয়ে নাম।
খাওয়া দাওয়া করে আমার বড় কিছু হাত পা বেঁকা কিছু গায়ে বল নাই।
তুই না তাহলে তোর বউ আমাকে বিরক্ত করে। হ্যাঁ আস্তে, নাম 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 নিচে নাম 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 নাই ঢাকা নাম, লাভ দে লাভ দে লাভ দে, লাফা লাফা লাভ দে।
না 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 না
হ্যাঁ
না, যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
তুই যা বলি তোর পা যাবি রে, তোর পা যাবি। কে রে ছেলে, কি মরল তুই আমার বাগানের কাছে মরল কিছু জন্য কে? ও এত বড় সাহস, হ্যাঁ শালা।